বারো বছরের এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল স্থানীয়রা। বারো বছরের এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে উনষাট বছরের এক বৃদ্ধের বিরুদ্ধে। ঘটনা জানাজানি হতেই নাবালিকার পরিবার এবং স্থানীয়রা পুলিশের দ্বারস্থ হন, কিন্তু অভিযোগ দীর্ঘদিন পেরিয়ে গেলেও কোনো পুলিশি ব্যবস্থা এখনো গ্রহণ করা হয়নি, আর সেই কারণে বিক্ষোভে সামিল স্থানীয়রা।
বারো বছরের এক নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগ উঠল এক উনষাট বছর বয়সী বৃদ্ধের বিরুদ্ধে। ওই বৃদ্ধের কঠোর শাস্তির দাবিতে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। দীর্ঘক্ষণ পথ অবরোধ করে এলাকাবাসীরা, যার জেরে এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। উত্তেজনা ক্রমশই বাড়তে থাকলে ঘটনাস্থলে এসে পৌঁছায় আশিঘর ফাঁড়ির পুলিশ। এলাকাবাসীদের অভিযোগ, প্রায় কুড়ি দিন আগে ওই নাবালিকাকে ধর্ষণ করে প্রতিবেশী অভিযুক্ত বৃদ্ধ। পরবর্তীতে ঘটনা জানাজানি হলে পুলিশের দ্বারস্থ হয় নাবালিকার পরিবার ও স্থানীয়রা। কিন্তু অভিযোগ, দীর্ঘদিন পেরিয়ে যাওয়ার পরেও পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। সেই কারণেই এদিন এই পথ অবরোধ করা হয়। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যেই ওই বৃদ্ধকে গ্রেফতার করা হয়েছে। গভীর রাত পর্যন্ত অবরোধ চলার পর পুলিশি তৎপরতায় অবরোধ তুলে নেয় স্থানীয়রা। পুরো ঘটনার তদন্তে নেমেছে আশিঘর ফাঁড়ির পুলিশ।
কারণ হলো একটা বারো বছরের মেয়ে একটা বুড়া মানুষ রেপ কেস করছে, এই জন্য পুলিশ কোনো কেস নিচ্ছে না, পুলিশ কোনো বিচার করেন না, তার জন্য আমরা রাস্তা ঘেরাও করলাম।
কবে
পুলিশ আসবে, তারপর আমরা রাস্তা
কবে হয়েছিল? কবে হয়েছিল?
প্রায় বিশ দিন আগে এই ঘটনা, নাবালিকা কিচ্ছু বলে নাই। তারপরে এই পনেরো দিন আগে বলছে তার মাকে, তারপরে আমরা থানায় গেছি, থানায় কোনো কিচ্ছু, থানার পুলিশ কিচ্ছু বলে না। হ্যাঁ হ্যাঁ অ্যারেস্ট হয়েছে।
উনি বৃদ্ধা। হ্যাঁ হ্যাঁ, তারপরে কেন অবরোধ?
আমরা চাই যেন কঠোরতম কঠোর শাস্তি যেন আসামি হয়, আর আমরা মেয়ের ক্ষতিপূরণ চাই, আর ওদেরকে আমরা এই পাড়া থেকে উচ্ছিন্ন করে দিতে চাই একবারে। আমরা ওদের পাড়া, এই পাড়াতে আমরা এরকম লোক রাখবো না। ওর জন্য একদম ওরা এই পাড়া থেকে কোথায় চলে যাবে যাক, একজনের জন্য আমরা একজনের জন্য প্রত্যেকটা বাড়িতে মেয়ে আছে, দুজন তিনজন করে প্রত্যেকটা বাড়িতে মেয়ে আছে। আমরা এত রিস্ক নিতে চাই না। এই এই অপরাধীকে আমরা কঠোরতম কঠোর শাস্তি চাই।
সানির রিপোর্ট, PB news.
ইভল্যান্ড নার্সিং হোম, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.